পাখিটা আসলে উঠতে পারতেছি না, পাখিটা কোনো সমস্যা হয়েছে বা পাখির বাচ্চা হইতে পারে এটা। তো আমি উড়ানোর চেষ্টা করছি, দেখলাম উপরের দিকে ছাড়লাম, কিন্তু উঠতে পারতেছে না, নিচের দিকে মাটিতে পড়তেছে। তো পাখায় সমস্যা হয়তো বা এটা পাখির বাচ্চা যে ওড়ার বয়স হয় নাই, এই কারণে হয়তো বা উঠতে পারলো না। তো এটা কি করা যায়, এখানে এরকম ছেড়ে দেবো কি না? দেখেন পাখিটার শরীর অনেকটা দুর্বল স্বাস্থ্যের হয়ে গেছে, ওর সমস্যা হয়েছে পাখায় সমস্যা কিনা না। ও পাশে রাইখে দিই পাখিটা, ওর মা এসে নিয়ে যাবে। হ্যাঁ তো দেখেন উঠতেছে, উঠতেছে না, ওই পাখিটা ই করতেছে, হাঁটতেছে, ওর মা এসে নিয়ে যাবে পাখি। তো ভিডিওটি আছে এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। বাই বাই, টাটা, খুদা হাফেজ। তো যারা আমাদের চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ওর সামনের দিকে একটু আগাই যাই, দেখি ওর কেমন দেখা যায়। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাখিটি দৌড়াচ্ছে। তো বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Faridpur Vlog channel পেজটি শেয়ার করে দিবেন সবার মাঝে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। পেজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পেজ ফলো করে ফলো বাটন দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।